হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mina's blog. তো দেখো, আজ বানাচ্ছি মেয়ের জন্য চকলেট। তো চকলেট বানানোর জন্য আমি প্রথমে মাখনা এবং চিড়েটাকে ঘি দিয়ে ভেজে রেখেছি। তারপর আমি কাজু বাদাম, তারপরে আমন্ড, আখরোট, পেস্তা, তারপর আঞ্জির এবং চিয়া সিড ভেজে নিয়েছি ঘি দিয়ে। তারপর এদিকে আমি খেজুরগুলো ভালো করে বীজ ছাড়িয়ে ধুয়ে ওগুলো পেস্ট করে নিয়েছি। তারপর আমি বাকি সব জিনিসগুলো এক এক করে পেস্ট করে নিয়েছি। তারপর এই যে পেস্ট করে আমি সেগুলোকে মাখাচ্ছি। এটা মাখানোর সময় আমি একটু এর মধ্যে জল অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো ভাজাটা আমি ভালো করে দেখাতে পারিনি, কারণ তখন ভিডিও করতে পারিনি আমি ঠিক করে, তো তাই। তো ভালো করে আমার জল দিয়ে চটকানোর পরে এবার আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি ভেজেও নিয়েছিলাম। তো এই যে আমার ডোটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো চকলেটের এগুলোর মধ্যে দিয়ে দিয়ে রেখে দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো ট্রেগুলো, চকলেটের ট্রেগুলো। তো আমার মেয়েও বানাবে বলছে, তো আমি বলছি ঠিক আছে চলো তুমিও বানাবে, তবে হাত ধুয়ে এসো। তো হাত ধুতে গেছে, ও হাত ধুয়ে এসে বানাবে। তো আমি এক এক করে এই যে বানাচ্ছি। তো ও যেহেতু একটু চকলেট বেশি ভালোবাসে, ওর পাপাও খুব ভালোবাসে, তো তাই ভেবেছি ঘরেই এইভাবে চকলেট বানিয়ে দেবো। আমি এইভাবে ওকে খাওয়াইও বাড়িতে বানিয়ে, বাদাম টাদাম সব কিছু দিয়ে, আর মাখনা চিড়ে এসব দিয়ে ওকে আমি স্যালাক্স টাইপের করে দিয়ে খাওয়াই। এই দেখো আমার মেয়েও বানাচ্ছে, সেগুলোর ভিডিও তোমরা পেয়ে যাবে। আমি স্যালাক্স ঘরে বানিয়ে কী করে বানিয়ে মেয়েকে খাওয়াতাম তার ভিডিও আছে আমার আগে তৈরি করা। এই দেখো আমার মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে দেয়া। এবার আমি এগুলোকে ফ্রিজে রাখবো। তো আমার তখন মনে ছিল না, আমি এগুলোকে ফ্রিজে রাখতে গিয়ে আমার তখন মনে পড়লো যে এগুলোকে যদি আমি একটু মানে কোনো প্লাস্টিকের কাগজ দিয়ে ঢেকে দিই তো সব থেকে ভালো হবে। দেখো আমি রেখেও দিয়েছি, তখন আমার মনে ছিল না, তো তারপর আমার মনে পড়লো, তো আমি বের করেছি। করে আমার ঘরে প্লাস্টিকের রোল আছে ওই যে, এবার ওই প্লাস্টিক দিয়ে ভালো করে আমি এটা মুড়িয়ে রাখবো। মুড়িয়ে তারপরে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো দেখো আমি এক এক করে সব এটা ভালো করে যাতে এর মধ্যে হাওয়া না ঢুকতে পারে তার জন্য ভালো করে আটকে দেবো সাইড দিয়ে। তো আমি বাকিগুলোকেও করে নেব। আর হচ্ছে আমার যে মানে যেগুলো যে বিস্কুটের মতো ছোটো ছোটো গোল গোল করেছিলাম ওগুলো আমি একটা কাচের বয়ামের মধ্যে রেখে দেবো। তো এই দেখো আমি সব করে নিচ্ছি। তো ভিডিও ঠিক করে করা হয়নি, কারণ এক হাত দিয়ে করছিলাম তখন। এখন আমি কণিকাদিকে বললাম তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, কারণ একা হাতে ঠিক ভালো করে ভিডিও করা হয় না। তবুও করে রাখছি, কারণ মেয়ে বড় হলে দেখতে তো পারবে যে ওর জন্য কী কী করতাম আমি। আমার ক্যামেরা ধরার জন্যই বেশিরভাগ ভিডিও করা হয় না। তো এই যে সুন্দর করে করা হয়ে গেছে। এবার এগুলো কাচের একটা বয়াম আছে, ওর মধ্যে আমি ভরে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো। তো কেমন হয় কাল তোমাদের আবার দেখাবো। দেখাবো মানে আমি এই ভিডিওর মধ্যেই অ্যাড করে দেবো কালকে যখন বের করব তখন কেমন হয়।
তো দেখো এক এক করে সাজাচ্ছি। আমার মেয়েও কয়েকটা বানিয়েছে ছোট ছোট, সেগুলোও রেখে দিয়েছি আমি, সেগুলো আর ভাঙিনি, ওইভাবেই রেখেছি। যে ও বানিয়েছে কষ্ট করে, তো ও রাখবে বলছে। তো আমি আগে এসে হাত ধুয়ে নিয়েছি ভালো করে, কারণ আমি কোনো কাজ করতে গেলে আমি প্রচুর হাত ধুই, মানে অনেকবার হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই। আমার জানি না একটা আমার হয়তো ওসিডি কিংবা কিছু একটা ব্যাপার। তো দেখো এই যে সুন্দর করে এগুলো মেয়ের, এই ছোটো ছোটোগুলো মেয়ের। তো এখন আপাতত ফ্রিজের মধ্যে রেখে দিয়ে রাখি ফ্রিজের মধ্যে। এই যে এবারে মেয়ে বলছে আমি দেবো, তো আমি কণিকাদিকে বললাম তুমি একটু ধরো, ধরে ওখানে রাখো। ওই দেখো ওই রাখবে, ও সব কিছু করবে। তো যেহেতু চকলেট পাগল, তো ওকে এইভাবে মাঝে মাঝে করে দিলেই ভালো হয়। ভীষণ চকলেট খেতে ভালোবাসে। এমনি ওকে আমি ড্রাই ফ্রুট দিই সব সময়ই খেতে, তো এবার একটু অন্যভাবেই দিলাম। তো এই যে এইভাবে ধরছিল না, তো আমি রেখে দিলাম। এবার কাচের বয়ামটা ওখানে রেখে দেবো। তো এবার দেখো পরের দিন এই যে আমি বের করে নিয়ে এসেছি।
একটু খুলে দাও, একটু খুলে যাও। এই দেখো ফ্রিজের মধ্যে ছিল।
তো এই যে সুন্দর করে হয়ে গেছে রেডি।
এ বাবা, ক্যামেরাটা ধরো বাবা, ক্যামেরাটা ধরো। না থাক, থাকছে, দাও, এই খুলে দিচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড় ছাড় ছাড়, আমি করে নিচ্ছি।
খুব শক্তও হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, উঁচু করবে না, ওইভাবে রাখো, ওইভাবে রাখো।
তো মেয়ে বলল মাম্মি আমি ক্যামেরা ধরবো, তা ও ক্যামেরা ধরেছে।
হ্যাঁ এবার দেখি এগুলো তুলি।
তো ধরে একটা বের করার সঙ্গে সঙ্গে ক্যামেরাটা আমাকে দিয়ে দিয়েছে।
ওয়াও, এই রে, ওগুলো বের করে দিয়েছি।
তো দেখো মোটামুটি আমি বের করে নিয়েছি, কারণ এক হাত দিয়ে ফোন ধরে বের করতে খুব অসুবিধা হচ্ছিলো।
তুমি তো নিলেই না, এগুলো খোলো, এগুলো খোলো বাবা, চকলেট খোলো, ধরো ধরো, টান দাও, টান দাও, কাগজটা টান দাও।
তো মেয়েকে বললাম, তো মেয়ে আমার একটু হেল্প করে দিল।
এই তো এবার এটা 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 নামাতে হবে এবার, ঠিক আছে? এই দেখো, এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, কেমন হয়েছে দেখি।
তো এই দেখো চকলেটগুলো কেমন হয়েছে দেখো তোমরা।
ওয়াও, কি সুন্দর হয়েছে এটা।
আর খেতে তো খুব টেস্টি, কারণ এটার মিষ্টির জন্য আমি এর মধ্যে হচ্ছে খেজুর বেশি দিয়েছিলাম, খেজুর আর আঞ্জিরটা দিয়েছিলাম।
আর এটা খোলো, এটা খোলো, ধরো তুমি ধরো, এখানে ধরো, হ্যাঁ ধরো, নাও। এবার হাত দিও, হাত দাও, হাত দিয়ে খোলো, খোলো, খোলো। ওয়াও, কি সুন্দর হয়েছে চকলেটগুলো, দারুণ হয়েছে। আর এর মধ্যে রয়েছে, এটা খোলো, ধরো ধরো, নিচে ধরো, নিচে ধরো, চেপে ধরো, নিচে এখানে ধরো, এখানে ধরো, দুই হাতে ধরো, দুই হাতে, ওই হাতে, হ্যাঁ, এই এর মধ্যে কুকিজ ছিল বানানো, এগুলো শক্ত হয়ে গেছে, সুন্দর হয়েছে সবকটা, দারুণ হয়েছে।
তো এই যে খুব সুন্দর হয়েছে। তো তোমরাও তোমাদের বাচ্চাদের করে দিতে পারো এরকম। আমার মেয়ের তো খুব ভালো লেগেছে। দেখো ও খাচ্ছে, তবে তখন একটু ঠান্ডা ছিল, তো আমি বললাম পরে খেতে, কিন্তু না ও এখনই খাবে।
এর মধ্যে আমি অনেক খুললো, অনেক খাওয়া হয়ে গেল।
তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমিও একটা রিভিউ দিয়ে দাও কেমন লাগছে খেতে।
চকলেট আমার সোনার। আমার খেয়ে বলো কেমন হয়েছে, এই এটা খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
তো এই দেখো আমার মেয়ে ওখান থেকে নিয়ে এবার দেখো খাচ্ছে, সুন্দর হয়েছে।
দারুণ, ওয়াও, দারুণ, সুন্দর, গুড, ভালো মা।
তো চলো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।